We demand justice, justice, justice. College থেকে মানছি না, কলেজ থেকে দুই ছাত্রীকে বের করে দেওয়া হলো কেন? এটা আমরা মানছি না, মানছি না, মানবো না। কলেজের আন্দোলন মানছি না, মানবো না। কলেজে মানছি না, মানছি না।
আরজি করের ঘটনাটা নিয়ে যখন আমাদের দেশ প্রায় গোটা পৃথিবী উত্তাল, সেই মুহূর্তে আমরা আমাদের কলেজের গেটে আমরা কলেজের ছাত্রীরা, সাধারণ ছাত্রীরা জাস্টিসের জন্য আমরা প্রতিবাদ করেছি এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্রিট পেন্টিং করেছি। এই স্ট্রিট পেন্টিং করার সময় আমাদের উপর বিভিন্ন ধরনের প্রেসার দেওয়া হয়েছে যে তোমরা বলছে তোমরা এরকম মানে করতে পারো না কলেজের মধ্যে, কিন্তু আমরা কলেজের গেটের বাইরে করেছি।
থ্রেট কালচার বলা কেন?
যে বিষয়টা নিয়ে ডক্টর, প্রফেসর সমস্ত মানুষজন আজ রাস্তায় নেমেছে, সেখানে আমরা সাধারণ ছাত্রছাত্রীরা যদি বিচারের জন্য একটু প্রতিবাদ জানাই কলেজের গেটের বাইরে, সেখানে কোনো সমস্যা হওয়ার প্রশ্ন আসে না। এবং এই প্রতিবাদ করেছি বলে গতকাল আমাদের দুজনকে ক্লাস থেকে উনি বের করে দিয়েছেন। আমরা যখন প্রশ্ন করি যে স্যার আমাদেরকে কোন অপরাধে আপনি ক্লাস থেকে বের করছেন, তিনি তখন আমাদেরকে উত্তর করেন যে তোমরা গেটের বাইরে আন্দোলন করেছো, প্রতিবাদ করেছো, এই জন্য তোমাদেরকে ক্লাস থেকে বের করা হচ্ছে। তারপরে ডক্টর শ্যামল সাতনা মহাশয় আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্টের এইচওডি, তখন আমাদের দিক থেকে প্রশ্ন যায় যে আরজি করার যে ঘটনাটা নিয়ে আমরা প্রতিবাদ করেছি সেটা ন্যায় না অন্যায়, আপনি আগে সেটা বলুন, তারপরে আমরা চলে যাব। তখন উনি কিচ্ছু বলেননি, উনি বারবার বলেছে যে তোমরা ক্লাস থেকে চলে যাও, তোমরা আন্দোলন করেছো।
মানে আমরা যখন কলেজে অ্যাডমিশন হয় তখন কিন্তু এরকম কোনো মানে অ্যাপ্লিকেশন ছিল না। আমরা কোনো অ্যাপ্লিকেশন জমা করিনি যে আমরা জিওগ্রাফি ডিপার্টমেন্টে সারদামণি কলেজে পড়ি মানে আমরা কোনো অন্যায় প্রতিবাদ করতে পারবো না। তাই আমাদের মনে হচ্ছে যে এই অন্যায় প্রতিবাদ যখন আমরা নেমেছি রাস্তায়, তখন তিনি এমনকি কলেজের ভেতরে না, আমরা কলেজের বাইরে প্রতিবাদ জানাচ্ছি, মানে তার রাইট নেই যে তিনি এরকম ভাবে যে ক্লাস থেকে আমাদেরকে বের করে দিতে পারে।
যে কয়েকদিন ধরে ক্লাসে যে ধরনের অরাজকতা এক মাস ধরে চলছিল, অ্যাজ এ হেড হিসাবে আমার একটা ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে একটা সুস্থ পরিবেশ রয়েছে, প্রায় আমাদের 200-250-র মতো স্টুডেন্ট রয়েছে। তারা যাতে ভালোভাবে ক্লাস করতে পারে, ক্লাসের মধ্যে রাজনীতি যাতে না হয়, পয়সা আদায় করা না হয়, তারা যাতে আন্দোলনে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া না হয়, তারই পরিবারে যারা অভিযোগ জানিয়েছিল তারা লিখিত আকারে আমাদের কাছে অভিযোগ এসেছে as a head of the department হিসাবে। তো আমার দায়িত্ব যারা লিখিত আকারে কিছু নাম এসেছে তাদেরকে চিহ্নিত করে কালকে বলেছি তোমার আমার ক্লাস করার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি মনে করো যে এরকম পরিবেশ তৈরি করবে, একটা সুস্থ ক্লাসরুমকে অস্থির করবে, সেটা করা সম্ভব নয়। তোমরা যখন আবার ঠিক হবে আবার তোমরা ক্লাসে আসবে।
আমি সেখানে দায়িত্ব নিচ্ছি।
আমাদের আশা
যদি কোনো একটা ঘটনা ঘটে থাকে,
স্যার, আমরা বলছি যে এরপরে মানে ছাত্রীরা খুব ভয় পেয়ে আছে, তো এবার মানে ওদের সাথে ইন্টারনালে বা কোনো কিছু আর সমস্যা হবে না তো?
কোনো চিন্তা নেই, আমি সেটা দেখবো, আমি সবটাই দেখবো, আমার সব দেখার দায়িত্ব আমার।
হ্যাঁ, ওটাই আপনি
আমি বলে রাখলাম।